আল্লাহ আদরের কলেজার টুকরা আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে ঘুমায় গেছে, দোহাই লাগে রে মনিব, আমরার অপরাধের কারণে আমরার মাই বাবার কবরে তুমি আযাব দিও না রে আল্লাহ। ও রব্বুল আলামিন, ও পরওয়ারদিগার আলম, ও মহান মনিব, আব্বা আম্মা যাদের বেঁচে আছেন নেক হায়াত বাড়ায় দাও, প্রাণ ভরে আব্বা আম্মার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আমরার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, হকদার দাবিদার, মায়ের মানুষ, মহব্বতের মানুষ, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এলাকা, সোনার বাংলা, সারা বিশ্বের তামাম মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ খাস করে আল্লাহ এই দেশের বিভিন্ন জায়গায় বন্যায় কবলিত আমার ভাই বোনদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ও রব্বুল আলামিন, আসমান থেকে গজব দিয়ে তুমি আমরা ধ্বংস করে দিও না, অতিবৃষ্টি দিয়ে আমরা তুমি ধ্বংস করে দিও না রে মনি। আল্লাহ তোমার রহমত দ্বারা আমরা বেষ্টন করে দাও, তোমার রহমত দ্বারা আমরা পরিপূর্ণ করে দাও, আমরা হায়াতের রিজিকে ফসলে ফলনে ইমানে আমলে তুমি বরকত বাড়ায় দাও। আল্লাহ অভাবীদের অভাব দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানি দূর করে দাও, বেমারিদের বেমার ভালো করে দাও, বিপদওয়ালাদের বিপদ দূর করে দাও, আসমানের বলা আসমানে উঠায় নাও, জমিনের বলা জমিনে দাফন করে দাও, ঋণগ্রস্তওয়ালাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আয় রব্বুল আলামিন, আমরা মসজিদ মুখী আল্লাহ ওয়ালা, নবী ওয়ালা, কোরআন ওয়ালা, হাদিস ওয়ালা ইমানদার মুমিন বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ মৃত্যুর আগে জীবনে একবার হলো সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব।